হাই বন্ধুরা, Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই দেখো আজ সকাল সকাল চলে এসেছি, আর এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর আজকে সানডে, রবিবার, তো আমাদের মাংস হবে না আজ। কেন হবে না চলো তোমাদেরকে পরে দেখাবো। আর এখন তাহলে রান্নাটা করে নিয়ে আমি ভোট দিয়েছি আজকে, আমাদের এখানে ভোট ছিল আজকে। এখন সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, রান্না করব।
এই দেখো বন্ধুরা, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, রান্নার জন্য কাটাকুটো হয়ে গেছে।
চলো তাহলে এখন রান্নাটা সেরে নিই, তারপরে পরে আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলছি।
এখানে পেঁপে আলু বাবিনের জন্য, মাছ আমাদের জন্য, আর এই যেটা চাটনি হবে। আমি রান্নাটাও বসিয়ে দিচ্ছি। আর আজকে পাঙাশ মাছ রান্না করব, আর একটা শিঙি মাছও কেটে নিয়েছি, একবারে ভেজে নিচ্ছি বাবিনের তরকারিটা করার জন্য। এখানে দেখো দুটো ডিম আমলেট করে নিচ্ছি, যেহেতু আজকে পাঙাশ মাছ মা ভালো খেতে চায় না, তার জন্য দুটো ডিম আমলেট করছি। আর আজকে একটু ভেজাল তরকারি রান্না করব, মাছের ভিতরে আমি ডিমটা দিয়ে রান্না করব। এরকম রান্না করলে না খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তোমরা বাড়িতে রান্না করে দেখে খেয়ে বলো আমাকে। আর এখানে দেখো আমি মশলা কষিয়ে নিয়ে আমি মাছটা দিয়ে একটুখানি কষিয়ে আমি জল দিয়ে দেবো। আর আজকের মাছটা না মানে একদম জ্যান্ত ছিল, জলের ভিতরে ছিল, মানে জলের ভিতর খেলা করছিল, সেই মাছই কিনে নিয়ে এসে মাকে বললাম আজকে বেশি বড় মাছটা না খাও, তা মা না তেলালা মাছ খেতে চায় না, তার কারণে দুটো ডিম আমলেটও করে নিয়েছি। এখানে দেখো তরকারিটা মানে হয়ে গেছে প্রায়, মানে একটুখানি ফুটে উঠলে আমি ডিম দুটো দিয়ে তারপরে লাভিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি ডিম দিয়ে দিয়েছি। এখন একটুখানি দেব উপর দিয়ে গরম মশলা, তারপরে লাভিয়ে নেব। আর তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, আজকে কেন হলো না মাংস রান্নাটা, সবই আছে বাড়িতে কিন্তু হলো না, তোমাদেরকে দেখাবো। আর একটা পার্সেলও এসছে, কি পার্সেল সেটা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই দেখাবো। অনেক দিন পরে এলো, কিন্তু তাও মানে খুব ভালো লাগলো পেয়ে পার্সেলটা। আর এখানে দেখো প্রায় রান্না বান্না হয়ে গেছে। এখানে এই যে সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে মাছের ঝোল, বাবিনের জন্য তরকারি, আর এখানে আছে চাটনি। আর এখানে দেখো আলু ভাতে মেখে নিয়েছে একদম শুকনো লঙ্কা দিয়ে, খেতে দারুণ লাগে। এখানে দেখো এখন বাবিনকে খাইয়ে চলে এসেছি আমি খেতে, এই যে গুছিয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়ার পরে চলো তোমাদেরকে তারপরে দেখাবো।
এই দেখো বন্ধুরা, এই দেখো বাড়িতে কিন্তু মুরগি মানে রয়েছে, তাও খাওয়া হলো না, কারণ এটা বাড়ি থেকে কিনেছি। আর দেখো কেনার পরে ডিম পেড়েছে, তার জন্য মেয়ে কাটতে দিল না, তাহলে আর কি করা যাবে।
এই দেখো বন্ধুরা, তোমাদেরকে যেটা দেখাবো, পার্সেল এসছে, এটা মিশোতে অর্ডার করেছিলাম, এটাই তোমাদেরকে এখন দেখাবো। এমন করে এটা কাটবো। এই দেখো বন্ধুরা, দাঁড়া তোমাদেরকে খুলে দেখাই। এই দেখো বন্ধুরা, এটা কি শাড়ি বলো তো? এই দেখো বন্ধুরা, এই শাড়িটা আমি বলবো না কি শাড়ি, তোমরা কমেন্টে জানাবে কি শাড়ি, তারপরে আমি বলবো। এই দেখো, আর কি বলতো, এই মিশোতে না অর্ডার দিলে একদম আমি যে কটা অর্ডার দিয়েছি সেম টু সেমই পেয়েছি, কোনো উল্টোপাল্টা হয়নি, একই রকম পেয়েছি। মেয়েরও এবার পুজোতে অর্ডার দিয়েছিলাম, অনেকগুলো একই এসছে। আর এই দেখো, এই শাড়িটাও অর্ডার দিয়েছিলাম। এই দেখো, আমি একটুখানি খুলে দেখাই তোমাদেরকে। এই দেখো ভিতরটা কত ভালো লাগছে, দেখেছো? আর বেশি খুলবো না, তাহলে আবার আমি ভাঁজ করতে পারবো না। তাহলে বন্ধুরা তোমাদেরকে তো দেখালাম শাড়িটা, আর তোমরা কমেন্ট অবশ্যই জানিও কেমন হয়েছে, আর আমি পরলে ভালো লাগবে কিনা সেটাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।